Welcome to our channel Educare with D R. প্রিয় ছাত্রছাত্রী, প্রত্যেক বছরই আমাদের প্রাইমারি টেট কিন্তু হচ্ছে। আমাদের টার্গেট থাকবে দু হাজার চব্বিশের প্রাইমারি টেট। যারা ডিএলএড ক্যান্ডিডেট রয়েছে, যারা ডিএলএড পাশ করে গেছো বা যারা ডিএলএড পড়াশোনা করছো, তারা কেন করছো না প্রাইমারি এবং আপার প্রাইমারি অ্যাজ এ টিচারের জন্য। তাই আমাদের মেন এম হওয়া উচিত প্রাইমারি টেট। তো এই প্রাইমারি টেট প্রত্যেক বছরই যেমন আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটিভাবে প্রত্যেক বছরই ডিসেম্বর নাগাদ কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টেট নেওয়া হচ্ছে। সেক্ষেত্রে ম্যাক্সিমাম ছেলেমেয়ে হয়তো দু মাস, এক মাস বা তিন মাস আগে থেকে টেটের প্রিপারেশন নিচ্ছ বা কিছু বাজার চলতি বই কিনে টেটের প্রিপারেশন নিচ্ছ, তাতে কোয়ালিফাই করাটা খুবই টাফ বলে আমার মনে হয়। তো যারা প্রাইমারি টেটে বসতে চলেছো বা প্রাইমারি টেট দেবো বলে মনে করছো বা যারা ডিএলএড করেছো, তাদের তো একটাই লক্ষ্য হওয়া উচিত প্রাইমারি টেট। তো সেক্ষেত্রে তাদের প্রথমেই আমি বলবো যে সেটাকে যেটাকেই তুমি করবে, যেটাই তুমি লক্ষ্য করে রেখেছো সেটাকে প্রথম থেকে ফোকাস দাও। সেই লক্ষ্যটা নিয়েই কিন্তু আমার আজকের এই ভিডিওটি। শুধু কথার কথা নয়, আজকে যে গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সঙ্গে আলোচনাই করছি এই ভিডিওর মাধ্যমে, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টেট দু হাজার চব্বিশ। টার্গেট থাকবে আমাদের প্রাইমারি টেট দু হাজার চব্বিশে। তাই এখন থেকে প্রিপারেশন নিতে হবে। সমস্ত ধরো পুজো টুজো হয়ে গেল, এরপর আমাদের একটাই লক্ষ্য থাকবে প্রাইমারি টেট দিতে গেলে বাজার চলতি বই বা কিছু শর্ট প্রশ্ন আমরা করে নিলাম চলে গেলাম তা কিন্তু নয়। আমরা যেমনটি জানি আমাদের সিলেবাসে রয়েছে child studies, Bengali, English, math এবং ইভিএস। প্রত্যেকটা বিষয়ের পনেরো নম্বর করে থাকবে তোমাদের সাবজেক্টিভ প্রশ্ন এমসিকিউ, এবং প্রত্যেকটা বিষয়ে পনেরো নম্বর করে থাকছে পেডাগোগির ওপর এমসিকিউ প্রশ্নপত্র। সেক্ষেত্রে ম্যাক্সিমাম ছেলেমেয়ে যেটা করে কি না কিছু প্রশ্ন আনসার মুখস্থ করে চলে যায়, তাতে প্রাইমারি ক্র্যাক করা কিন্তু খুবই ডিফিকাল্ট বলে আমার মনে হয়। তাই প্রাইমারি প্রত্যেকটা বিষয়কে, প্রত্যেকটা থিওরি, যেমন সাইকোলজি যদি আমরা কথা বলি, চাইল্ড স্টাডিজ বা সাইকোলজি, সেক্ষেত্রে প্রত্যেকটা থিওরিকে আমাকে খুব ভালো করে পড়তে হবে। প্রত্যেকটা বিষয়কে পড়ার পর তারপর আমরা সেখান থেকে এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। কারণ প্রথমেই যদি আমরা প্রশ্ন উত্তর দিয়ে দিই, থিওরিগুলো না জানি, তাহলে সেটা আমার মনে হয় না যে সেই বিষয়টা খুব একটা ভালো হয় বলে হবে। তাই আমাদের প্রথম টার্গেট থাকবে অন্তত প্রত্যেকটা টপিক, যেমন চাইল্ড স্টাডিজের বা সাইকোলজির ক্ষেত্রে ধরো প্রথম একটা টপিক, সেই একটা টপিকে যতগুলো সাব ইউনিট রয়েছে সেই সাব ইউনিটগুলোকে আমি ডিসকাস করে দেবো প্রত্যেকটা বিষয়কে, থিওরিগুলোকে উইথ ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ডের মাধ্যমে, আলোচনার মাধ্যমে। সেগুলো আলোচনা শোনার পর, সেই ক্লাসগুলি করার পর, তারপর একটা ক্লাস হওয়ার পর আমি কিছু প্রশ্ন তোমাদেরকে দিয়ে দেবো। সেই প্রশ্নগুলোর মধ্যে এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে, চারটি করে অপশান দেওয়া থাকবে, তোমরা নিজেরাই সেই আনসারগুলো করে আমাকে দেবে বা কমেন্ট বক্সে জানাবে, তারপর আমি তার সঠিক উত্তরগুলো দেব। এইভাবে মক টেস্টের মতো প্রথম থেকে কিন্তু এক একটা থিওরি ভালো করে পড়ো, একটা দুটো একটা থিওরি পড়তে আমার যদি দুটো তিনটে ক্লাস লাগবে কোনো অসুবিধা নেই, পুরো সময় রয়েছে আমাদের হাতে। দুটো তিনটে থিওরি পড়ার পর, একটা ইউনিট পড়ার পর আমি একটা কোয়েশ্চেন পেপার তোমাদেরকে তৈরি করে দিলাম। তোমরা সেই সমস্ত কোয়েশ্চেন পেপারগুলো কী করবে, সলভ করার চেষ্টা করো। দেখো যে সেই থিওরি ক্লাসগুলো তোমরা যে করলে কতটা শুনেছো, কতটা বুঝেছো। তারপর সেই আনসারগুলো কমেন্ট বক্সে দেবে, আমি সেখানে তোমাদের আনসারগুলো দিয়ে দিলাম, সেখানে যাচাই করে দেখো কত তুমি পাচ্ছ। এইভাবে শুধু চাইল্ড স্টাডিজ নয়, চাইল্ড স্টাডিজ বা psychology, Bengali, English, math, E V S, প্রত্যেকটা সাবজেক্ট এইভাবে এক একটা সাব ইউনিট ইউনিট ধরে ধরে ডিসকাস করব। সেক্ষেত্রে প্রত্যেকে সেই ক্লাসগুলো করবে এবং তারপর একটা করে সাজেস্টিভ মক টেস্টের মতো প্রশ্ন দেবো, সেখানে তোমরা প্রশ্নগুলোকে আনসার করার চেষ্টা করবে, আনসারগুলোকে মিলিয়ে নেবে, কতগুলো পারলে না পারলে দেখবে। এবং এরপর যখন আমাদের ক্লাসগুলো ধরো দু মাস তিন মাস হয়ে যাবে, সেই ক্লাসগুলো দু মাস তিন মাস করার পর আমরা দুটো তিনটে ইউনিটের উপর বেস করে একটা মক টেস্ট নেব। ধরো ফিফটি মার্কসের মক টেস্ট নিলাম এক একটা সাবজেক্ট, কিংবা পাঁচটা সাবজেক্টেরই একটা করে বা দুটো করে টপিক নিয়ে আমরা ফিফটি বা সিক্সটির মার্কসের উপর একটা কোয়েশ্চেন পেপার তৈরি করলাম, সেখানে তোমরা দেখো কত পারছো। এইভাবে কিন্তু প্রত্যেকে রেডি করো, কারণ আমি কিন্তু খুব শীঘ্রই আমি খুব শীঘ্রই সামনের সপ্তাহ থেকে কিন্তু তোমাদের এগুলো থিওরিগুলো শুরু করব। কারণ আজকে আমি ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দিলাম। আর এই ক্লাসগুলোর জন্য কোনো কিন্তু ফিজ লাগবে না, তোমরা ক্লাসগুলো প্রত্যেক দিনেই পাবে, দুটো করে ক্লাস আমি প্রত্যেক দিন রাখবো, সেটা চেষ্টা করব একটা আর্লি মর্নিং এবং একটা কিন্তু থাকবে আমাদের ইভিনিং সন্ধ্যার দিকে, দুটো করে ক্লাস আমরা রাখবো, একটা ল্যাঙ্গুয়েজের একটা সায়েন্সের, এইভাবে থাকবে। আর যেদিন সাইকোলজি ক্লাস থাকবে সেদিন সাইকোলজি ক্লাস থাকবে এবং পেডাগোগের ক্লাসগুলো থাকবে। তো এইভাবেই আমরা একটা রুটিনও করে দেবো, আমি ভিডিওর মাধ্যমে পরে বলে দেবো কী কীভাবে ক্লাসগুলো হবে, তোমরা সেই ক্লাসগুলোকে কিন্তু ফলো করো প্রত্যেকটা ক্লাস। এবং একটা ক্লাস থাকবে ডাউট ক্লাস থাকবে, উইকলি একটা ক্লাস আমরা ডাউট ক্লাস রাখবো এবং সেখানে যত ধরনের তোমাদের ডাউট থাকবে সেগুলোকে তুলে ধরবে আমি সেগুলো কমেন্ট বক্সে দেখব কী ধরনের কোন কোন বিষয়ে ডাউট রয়েছে এবং তার উপর বেশ করে আমি ক্লাসগুলোকে রাখবো। আশা করি বুঝতে পারছো যে আমাদের টার্গেট কিন্তু প্রাইমারি টেট দু হাজার চব্বিশ, কারণ এখন থেকে যদি আমরা লেগে না পড়ি তাহলে ওই পরীক্ষার এক মাস দু মাস আগে কিন্তু ওই কিছু নোটস, কিছু ইউটিউবার নোটস তোমাদের দিয়ে দিচ্ছে, কিছু কিছু বই থেকে তোমরা একটা বই বাজার চলতে বই কিনে নিচ্ছ, এতে ক্র্যাক করা মুশকিল। কারণ তোমরা দু হাজার তেইশের প্রাইমারি টেট দিয়েছো, দেখেছো ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু খুব ডিফিকাল্ট প্রশ্ন ছিল, ম্যাক্সিমাম ছেলেমেয়ে যেটা বলছে। তো সেক্ষেত্রে যদি আমরা থিওরিটিক্যাল বিষয়গুলো না পড়া থাকে তাহলে অসম্ভব সেই প্রশ্নের উত্তর। কিছু আমাদের ম্যাথামেটিক্সের বিষয় ছিল যেগুলো কিন্তু লেন্থলি একটু ছিল, তো সেগুলোকে আমাদেরকে শর্ট টুল টেকনিক্স যদি আমাদের না জানা থাকে তাহলে সেগুলোকে কিন্তু করা খুব ডিফিকাল্ট বলে মনে হয়। তো যাই হোক, এবং বাংলা যে বিষয়টা ছিল ক্লাস এইট পর্যন্ত আমাদের যে ডিএলএডের যে কোর্সের রয়েছে বইগুলো, সেগুলোকে যদি আমরা খুব একটা ভালো করে না দেখি তাহলে কিন্তু অসুবিধা বলে মনে হবে। তো যাই হোক, সব বিষয় নিয়ে হচ্ছে যে প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের থিওরিটিক্যাল বিষয়টা পড়তে হবে, জানতে হবে। যখনই আমরা থিওরি বিষয়গুলোকে ভালো করে জানবো, প্রত্যেকটা ইউনিটকে প্রত্যেকটা সাব ইউনিটকে ভালো করে পড়বো, জানবো, তখন <clears throat> খুব একটা অসুবিধা হবে না তোমাদের কাছে এমসিকিউ প্রশ্নগুলো। তো চলো এইভাবেই প্রস্তুতি করা যাক। খুব শীঘ্রই খুব শীঘ্রই তোমাদের নেক্সট উইক থেকেই দু একদিনের মধ্যেই আমরা কিন্তু সেই ক্লাসগুলো শুরু করছি। কারণ এই ক্লাসগুলো করতে গেলে কিন্তু সেট আপ রেডি করতে হবে। সেট আপ রেডি করতে বলতে যে সমস্ত সেট আপগুলো দরকার সে সমস্ত সেট আপগুলো আমি রেডি করার চেষ্টা করছি এবং তোমরা কিন্তু প্রত্যেকেই ক্লাসগুলো জয়েন করো, কারণ এখানে কোনো ফিস টিসের বিষয় নেই। যারা ডিএলএড করে নিয়েছো, ডিএলএড যারা কোয়ালিফাই করতে পারোনি বা যারা ডিএলএড করছো, প্রত্যেকটা স্টুডেন্টদেরকে বলবো কিন্তু এই ক্লাসগুলো করো। ক্লাসগুলো দু একটা ক্লাস করো তাহলে বুঝতে পারবে কতটা ক্লাস উপকারী তোমাদের বলে মনে হবে। আর প্রত্যেকটা ক্লাসের পরে কিন্তু আমি কিছু তোমাদেরকে প্রশ্নপত্র দেব, সেগুলো তোমরা প্রশ্নপত্রগুলো সলভ করার চেষ্টা করবে। এইভাবেই কিন্তু আমরা যেমন আমরা বিভিন্ন সেন্টারে আমরা অনলাইনে ক্লাস করি, বিভিন্ন মোটা মোটা টাকা দিয়ে আমরা অনলাইনে ক্লাস করে থাকি, অফলাইনে যেমন আমরা ক্লাস করাই, সিমিলারিটি সেই ব্যবস্থাটাই তোমাদের রাখছি আমি। কোনো রকম তোমাদের ফিস বা টাকা লাগছে না, তোমরা শুধুমাত্র প্রত্যেক দিন দুটো করে ক্লাস পাবে, সেই ক্লাসগুলোকে করো এবং থিওরিটিক্যাল ক্লাসগুলোকে মন দিয়ে শোনো, যার যেখানে ডাউট থাকবে সেগুলোকে ক্লিয়ার করো। যখনই তোমরা রেগুলার বেসিসে এই বিষয়টা থাকবে তোমাদের কাছে দেখবে প্রাইমারি টেটটাকে খুব ইজি বলে মনে হবে। রেগুলারিটি কিন্তু তোমাদের রাখতে হবে এবং আশা করি বিষয়টা প্রত্যেকে বুঝতে পারলে। তো চলো খুব শীঘ্রই কিন্তু আমাদের শুরু করছি আমরা Mission primary tet দু হাজার চব্বিশ। তো চলো খুব ভালো থেকো, খুব শীঘ্রই দেখা হচ্ছে আমাদের মিশন প্রাইমারি টেটের প্রথম বিষয় যেটা সাইকোলজি, এবং নেক্সট ক্লাসে তোমাদের কিন্তু আমি রুটিনটাও দিয়ে দেবো মোটামুটিভাবে কখন কীভাবে ক্লাসগুলো হবে। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে, লক্ষ্য রাখো Educare with DR চ্যানেলের দিকে।